আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। অনেকে আমার কাছে laitatun nisf min shaban বা শবে বরাত সম্পর্কে জানতে চান, শবে বরাতের ইবাদাত কি সেটি জানতে চান। শবে বরাত অনেকে পালন করেন, অনেকে বিদাত বলেন। আসলে কি এটি বিদাত বা এটি কি পালন করা নাজায়েজ নাকি এটি পালন করা জায়েজ, এটি পালন করলে কিভাবে করতে হবে এবং শবে বরাত বলতে কিছু আছে কি না, এসব বিষয় নিয়ে আমার কাছে অনেকে জানতে চান। আমি আপনাদেরকে কি বলবো, প্রত্যেক বছর যখন শাবানের মাস আসে শবে বরাত নিয়ে বিতর্ক শুরু হয়, যখন রমাদান মাস আসে তারাবি নিয়ে বিতর্ক হয়, যখন মুহররমের মাস আসে তখন আশুরা নিয়ে বিতর্ক শুরু হয়। আমরা এমন এক ধরনের মুসলমান, আমরা যখন জানাজার নামাজে যাই তখন জানাজার নামাজটা কিভাবে পড়তে হয় বা এটির নিয়ম কি ওই সময়ে জানানো হয়। ঈদের দিন আমরা যখন ঈদগাহে যাই তখন দেখা যায় ইমাম সাহেব ঈদের নামাজের যে নিয়মকানুন, কয় তকবির দিতে হবে, কিভাবে হাত বাঁধতে হবে, এটি বলতে হয়। তো আমাদেরকে এখন পর্যন্ত প্রতিনিয়ত শেখানো হচ্ছে, আর আমরা কিছু সংখ্যক মানুষকে ফলো করে করে আমাদের নিজের ইমান আমল যেমন নষ্ট করছি, তেমন আমাদের সন্তানদেরকেও আমরা নষ্ট করছি। একটি কথা মনে রাখতে হবে, laitatun nisf min shaban বা শবে বরাত এটি আসলো কোত্থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের যুগে বা তাবেঈ তাবে তাবেঈনদের যুগে এটি কি ছিল? দেখুন, আল্লাহ রব্বুল আলামিন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন কি জন্য? শুধুমাত্র ইবাদতের জন্য। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র ইবাদত করার জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন। এবার প্রশ্ন হচ্ছে, ইবাদত কি? ইবাদত মানে হচ্ছে আল্লাহ পাকের গোলামি করা, আল্লাহ পাকের হুকুম মেনে চলা। তো আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, ভালো কাজ করি, যে কাজই করি না কেন আল্লাহ পাককে খুশি এবং রাজি করার জন্য যখন আমরা করব এবং সেটি হবে জায়েজ তরিকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে, তখন সেটি ইবাদত হিসাবে গণ্য হবে। এখন কোনো মানুষ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের বাহিরে গিয়ে কোনো কিছু করে, সেটিকে ইবাদত বলা হবে না, সেটি যত বড় পুণ্যময় কাজ হোক না কেন। কারণ যত বড় পুণ্যবান কাজ আমরা মনে করি না কেন, সেটি ভেরিফাইড হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে।
এবার আসুন, আমরা যে তারাবির নামাজ পড়ি সেটি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা ভেরিফাইড নয়। কোনটা? জামাত করে তারাবি পড়া রেগুলারলি প্রতি রাতে, এটি ভেরিফাইড নয়। এটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে তিনি সেই সিস্টেম চালু করেছেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ পড়েছেন, কিছু সংখ্যক সাহাবায়ে কেরামকে নিয়ে পড়েছেন, একদিন পড়েছেন, দুই দিন পড়েছেন, তিন দিন পড়েছেন, চতুর্থ দিন তিনি পড়েন নাই, আসেন নাই মসজিদে। এবং পরবর্তীতে তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি আসলেন না কেন? তিনি বললেন, আমি আসলাম না এই জন্য যে আল্লাহ পাক হয়তো খুশি হয়ে সেটি ফরজ করে দিতে পারেন, আর তোমাদের উপরে সেটি বাধ্যতামূলক হয়ে যাবে। সারাদিন রোজা রেখে তোমরা যদি বাধ্যতামূলক তারাবির জন্য প্রস্তুত হও তাহলে হয়তো বা তোমরা কষ্ট পেতে পারো। এই জন্য তিনি ভেঙে চুরে সেটি পড়েছেন। কিন্তু এটি সিস্টেমেটিকভাবে 20 রাকাত করে তারাবি পড়ার যে নিয়ম এখনও মক্কা শরীফ মদিনা শরীফে পড়ানো হয়, সেটি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ভেরিফাইড নয়। কার মাধ্যমে ভেরিফাইড? সেটি একজন সাহাবীর মাধ্যমে, একজন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে ভেরিফিকেশন করা, সেই জন্য সেটি করা যাবে। শবে বরাত এটি এরকমের ভেরিফাইড কোনো বিষয় আজকাল ওলামায়ে কেরাম বলছেন তারা পাননি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুখানের মধ্যে একটি আয়াতে বলেছেন যে আমি একটি মুবারকপূর্ণ রজনীতে কোরআন অবতীর্ণ করেছি। এটিকে laitatun nisf min shaban বা শবে বরাতের রাতে অবতীর্ণ হয়েছে বলে অনেক উলামায়ে কেরাম বলে থাকেন। আমি ওই দিকে যাচ্ছি না, আমি যেটি বলছি শবে বরাত এটি পীর মাশায়েখদের মাধ্যমে প্রচারিত হয়েছে। পীর মাশায়েখ যারা আধ্যাত্মিক জগতের মানুষ, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকার উপরে থেকে আধ্যাত্মিকতা করেছেন, বড় বড় ওলি আল্লাহ, তারা যখন আমাদের এই পাক ভারত উপমহাদেশে আসলেন বা আরবের বাহিরে, সৌদি আরবের বাহিরে তারা যখন গেলেন, তখন তারা ইসলাম প্রচার করলেন মুশরিকদের মধ্যে। আর মুশরিকদের মধ্যে যখন ইসলাম প্রচার করলেন তখন তারা নিজস্ব কিছু টেকনিক ব্যবহার করলেন। এই টেকনিকের মধ্যে একটা টেকনিক হচ্ছে laitatun nisf min শাবানের রাতে ইবাদাত বন্দেগি করো, আল্লাহর জিকির করো, নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, এই রাতে আল্লাহ ভাগ্য নির্ধারণ করবেন, এই রাতে তোমার এক বছরের সব কিছু বাজেট করা হবে, এরকমের কথা বলে তারা এটা প্রচলন করেছেন। এর মধ্যে কিছু সংখ্যক মানুষ কি করেছে, হালুয়া তৈরি করেছে, রুটি তৈরি করেছে, চতুর্দিকে মোমবাতি জ্বালিয়ে, কুপিবাতি জ্বালিয়ে আলোকসজ্জা করেছে। এগুলো কিন্তু আসলে সঠিক নয়।
এটি আমাদের পাক ভারত উপমহাদেশে করা হয়েছে, কেননা আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা দিওয়ালি পালন করেন। দিওয়ালি নামে একটা উপাসনা তাদের রয়েছে। সেই দিওয়ালির সময় তারা কিন্তু আলোকসজ্জা করে থাকেন। এই সমস্ত অঞ্চলে যখন ইসলাম আসলো, ওই দিওয়ালিওয়ালা লোক যখন মুসলিম হলেন, তখন হয়তো মনের মধ্যে তাদের এসছে যে আমরা কত আনন্দ ফুর্তি দিওয়ালি টিওয়ালি ফেলে আমরা হঠাৎ করে একটা রেস্ট্রিক্টেড ধর্মের মধ্যে চলে যাব, কেমনে যাব? এই জন্য তাদেরকেও কিছু ছাড় দেওয়া হয়েছে যে তোমরা শবে বরাতের রাতেও আলোকসজ্জা করো, এই রাতে কবরবাসী আসবেন, এগুলা বলা হয়েছে ইসলাম প্রচারের স্বার্থে। এবং এই রাতে ইবাদাত বন্দেগি করা হয়েছে, সিন্নি সালাত করা হয়েছে, পরের দিন রোজা রাখা হয়েছে। কিছু হাদিসও এখানে তুলে ধরা হয়েছে, কেউ বলছেন জাল, কেউ বলছেন মাউদু, কেউ বলছেন সঠিক। হাদিস কোনটা সঠিক আর কোনটা বেঠিক এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবেন না। আজকাল যত আলেমী দিন রয়েছেন, যত ইলমওয়ালা ব্যক্তি রয়েছেন, বিতর্ক ব্যতীত আর তর্ক ব্যতীত আর যুক্তি দেখানো ব্যতীত মানুষকে একত্র করার কোনো টেকনিকই জানেন না। অলি আল্লাহরা মানুষকে একত্রিত করার টেকনিক জানতেন, সেই টেকনিকের একটা টেকনিকই হচ্ছে এই শবে বরাত। এবার প্রশ্ন হচ্ছে এটা করা যাবে কি যাবে না? অবশ্যই করা যাবে। আপনি যদি চান এই রাতে একটু স্পেশাল ইবাদত করবেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আপনি শরীয়তসম্মতভাবে জায়েজ তরিকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো নিয়ম অনুযায়ী নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন এবং আপনি যদি কিছু খাবার তৈরি করে গরিব মিসকিনদের মধ্যে বিতরণও করেন সেটাও করতে পারবেন। এটা মনে করবেন না যে এটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আর আমরা করতে হবে, এমন কোনো কথা নয়। আপনি সওয়াবের উদ্দেশ্যে, ওই যে আল্লাহ বলেছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে ইবাদতের জন্যই তৈরি করেছি, ওই কথা মনে রেখে ইবাদতের নিয়ত করে যদি আপনি করতে থাকেন, একটি বিশেষ অকেশন মনে করে করেন, সমস্যা নাই। অনেকে বলতে পারেন প্রতিদিন করো, প্রতিদিন ইবাদত করো, আল্লাহ পাক প্রথম আকাশে আসেন, তাহাজ্জুদের সময় গিয়ে তুমি ইবাদত করো। দেখুন, প্রতিদিন করা একটা জিনিস আর হঠাৎ করে করার মধ্যে একটা আনন্দ, একটা নতুনত্ব, একটু এক্সট্রা কিছু করা, সেটা করা যায়। এই জন্য আমরা চাইলে করতে পারবো, চাইলে আমরা না করতেও পারবো। আমরা যদি শবে বরাতের রাতে ইবাদত করি তাতে আমাদের সওয়াব হবে ইনশাআল্লাহ, নফল ইবাদতের মতো হবে, মুস্তাহাবের মতো হবে। আর যদি না করে আমরা শুয়ে থাকি তাতেও আমাদের সওয়াব হবে। কারণ হইল আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকেও আমাদের জন্য ইবাদতের খাতায় নাম লিখবে এই কথা বলে দিয়েছেন। ঘুমটাও আমাদের জন্য একটা ইবাদত। আপনি যদি কোনো অশ্লীলতা, নাচ গানে লিপ্ত না হয়ে আপনি যদি ঘুমিয়ে থাকেন, এটাও আপনার জন্য ইবাদত। অতএব কোনটা করব আর কোনটা করব না এত খোঁজাখুঁজি করে ইবাদাত করা যায় না। ইবাদাত হচ্ছে মনের ব্যাপার, একাগ্রতার ব্যাপার, মানুষের মধ্যে ইশকের ব্যাপার। যখন আপনি চাইবেন যে আমি আমার আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করব, যখন আপনি চাইবেন যে আমি তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ধারিত নিয়ম অনুযায়ী আল্লাহকে সন্তুষ্ট করব, তাহলে আপনি করেন। বছরে আপনি বিভিন্ন অকেশনের সময়, ঈদের রাতে আপনি কি জানেন doa কবুল হয়? আপনি, আমি, আমরা কয়জনে ঈদের রাতে ইবাদত করেছি? ওই রাতে তো আমরা নাচ গানে লিপ্ত থাকি, ওই রাতে আমরা হাসাহাসি খুশি সন্দেশ পিঠা বানানোতে ব্যস্ত থাকি। ইবাদতে কয়জন মসজিদে ছিলেন? কিন্তু ঈদের আগের রাত আল্লাহ রব্বুল আলামিন এমন একটি রাত বানিয়েছেন, প্রত্যেক ঈদের দুই ঈদে দুইটা রাত, এই দুইটা ঈদের রাতে কিন্তু প্রত্যেকটা ইবাদত কবুল হয় এবং doa কবুল হয়। সেই রাতেও শবে বরাতের মতো করেন, আর শবে বরাতের রাতেও করেন, যেটা laitatun nisf min shaban, অর্থাৎ শাবানের মধ্য রজনী, শাবান মাসের ঠিক মিডিলের একটা রাত। বিদাত বলতে অনেকে মনে করে নাজাইজ আর হারাম মনে হয় কোনো জিনিস। না, বিদাত মানে হারাম নয়। বিদাত শব্দের অর্থ হচ্ছে নতুনভাবে আবিষ্কার করা, নতুনভাবে কোনো কিছুকে আবিষ্কার করা, প্রচলন চালু করা। যেমন তারাবির নামাজ জামাতে আদায় করা, এটা একটা বিদাত, অর্থাৎ এটা একটা নতুনভাবে আবিষ্কার করা, নতুনভাবে একটা সিস্টেম চালু করা, এটাকে বিদাত বলা হয়। বিদাত কোনো নাজায়েজ হারাম কিছু না। অনেকে বলে বিদাত বিদাত বিদাত, মনে করা যায় যে ওইটা মানে কাফের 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 এই রকমের শব্দ, হারাম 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 এই রকমের শব্দ। নো অ্যান্ড নেভার। বিদআহ মানে হচ্ছে নতুন, নিউ। তো অনেকে মনে করেন যে শির্ক মানে তাবিজ লাগানোর নাম শির্ক। না না না, ওইটা কিছু সংখ্যক মোল্লা বলে থাকে। তাবিজ দেওয়া শির্ক নয়। আপনি চোখে চশমা দিছেন, এইটাও আপনি যেরকম দিছেন একটু পাওয়ার জন্য, একটা লাঠি ভোর দিয়ে মানুষ হাঁটে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি শির্ক করছে? আল্লাহ দুইটা পা দিছেন, তুমি আরেকটা পা লাগাইছো কেন? এটা কি শির্ক? না। ঠিক সেইভাবে তাবিজ হচ্ছে আপনার কোনো অদেখা রোগের চিকিৎসা হিসাবে। শির্ক কাকে বলে এইটা ভালো করে জেনে নেন। শির্ক শব্দের অর্থ হচ্ছে আল্লাহর সাথে শরিক করা। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদাত আমরা করি, আমরা সেজদা করি আল্লাহ রব্বুল আলামিনকে, আমরা পালনকর্তা হিসাবে মানি আল্লাহ রাব্বুল আলামিনকে, রিজিকদাতা হিসাবে মানি আল্লাহ রাব্বুল আলামিনকে, আমরা সৃষ্টিকর্তা হিসাবে মানি আল্লাহ রাব্বুল আলামিনকে। ওই জায়গায় যদি আমরা কোনো দেব দেবীকে রেখে দেই যে আমার পালনকর্তা হচ্ছে অমুক দেবতা, আমার সৃষ্টিকর্তা হচ্ছে ওই সূর্য, আমার চাকরিদাতা হচ্ছে অমুক সমুদ্র, এই সমস্ত জিনিস যদি আমরা মনে করি বা কোনো গাছকে আমরা কিছু মনে করি, তখন এটা শিরক হবে। শিরক মানে আল্লাহর সাথে শরিক করা। আপনি গলায় অথবা হাতে একটা তাবিজ ঝুলাইছেন, এইটা আপনার জন্য শিরক নয়। যারা হাদিস থেকে উদাহরণ দিয়ে বলেন তাদের মধ্যে উদ্দেশ্য রয়েছে।
তারা এই জন্য বলেন যে রোগী আপনার সামনে আসবে আর আপনি ঝাড়ফুঁক দিবেন। দেখুন, অনেক মানুষ আছে ঝাড়ফুঁকের নামে কিন্তু নষ্টামি করবে। যখন ঝাড়ফুঁক দেওয়ার নামে রোগীকে সামনে নিয়ে আসবে তখন হয়তোবা সে নানা ধরনের কুকর্মও করতে পারে, সে ভাইরাস ঢুকিয়ে দিতে পারে, সে হয়তো হাতের মধ্যে কিছু লাগাইয়া এরকম করার সাথে সাথে ও হয়তো অজ্ঞানও হইতে পারে এবং নানা ধরনের হরকত দেখিয়ে জিন দিয়ে নাচানো, জাদুকর জাদু বের করা, পেট থেকে দেখবেন কি যেন বের করতেছে, এই রকমের হরকত করার সুযোগ কখন পায়? যখন রোগী মোল্লার কাছে যায় তখন। আর এটা যদি বলে যে এটা শরীয়ত সম্মত ঝাড়ফুঁক, তাবিজ তোমার দেই না, রুগী আমার কাছে আসে আর আমি কোরআন থেকে আপনাকে ফু দিচ্ছি, তাবিজ ব্যবহার করার নাম শিরক নয়। আল্লাহকে পালনকর্তা না মানার নাম বা আল্লাহকে পালনকর্তা মানতে গিয়ে আরও কাউকে পালনকর্তা মানছেন, সেটার নাম শিরক। আপনি একটা তাবিজ দিয়েছেন কি জন্য? শরীর বন্ধের জন্য, অথবা জিন আপনাকে যেন ক্ষতি না করে, অথবা আপনাকে একটা দুষ্ট শয়তান জিন এসে আপনাকে যেন কোনো ধরনের ওয়াসওয়াসা না দেয়, সেই জন্য হয়তো দিছেন। এটা কি আল্লাহর সাথে শরীকের কোনো জিনিস হইল? এটা তো one kind of disease, invisible disease. এটা হইল স্পিরিচুয়াল ডিজিজ, এটা হলো আধ্যাত্মিক রোগ। আপনি যে কোনো রোগের জন্য যে কোনো ধরনের ওষুধ সেবন করতে পারেন এবং আমার মনে হয় আগামীতে মেডিকেল সায়েন্স হয়তো জিন জাদুর মেডিসিন ফার্মেসিতে বিক্রি করবে, মেডিকেল সায়েন্স ফার্মেসিতে ঔষধ দিয়ে দিবে, এই নেও জিনের ক্যাপসুল, এই নেও জাদুটোনা দূর করার ট্যাবলেট। আসতে পারে, আসতে পারে, সেটা নেক্সট টাইম আপনারা দেখেন কয়েক বছর পরে। সুতরাং একটা তাবিজ লাগাইলে বলবে শিরক, আর বলবে এইটা লাগাইয়া যদি নামাজ পড়ো নামাজ হবে না। এইগুলাতে বিশ্বাস করবেন না। আমরা সরল প্রাণ মুসলমান, আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করছেন এবং জিনকেও ইবাদতের জন্য সৃষ্টি করছেন। অতএব আমাদের কাজ হচ্ছে ইবাদত করা। এনি how আমরা আল্লাহর ইবাদত করব, সেটা শবে বরাতের রাতেও করব, শবে কদরের রাতেও করব, ঈদের রাতেও করব এবং প্রতি রাতেও করব। প্রতি রাতে যদি না পারি তাহলে অন্ততপক্ষে শবে বরাতের রাতে করব। সমস্যা আছে? অশ্লীলতা করব না, কোনো ধরনের নাচ গান ঢং তামাশা কুসংস্কারে আচ্ছন্ন হব না, বাতি জ্বালিয়ে অযথা অপচয় করব না। কিন্তু আল্লাহর ইবাদত করতে সমস্যা কোথায়? অতএব এ তো হাদিস আর কুরআন বের করে প্রতি বছরে আছে আর নাই, শবে বরাত আছে শবে বরাত নাই, এইটা বেদাত, এইটা কুফুরি, এইটা শিরক, এইটা হেই, এগুলা করার দরকারটা কি? আমরা সরল প্রাণ মুসলমান, আমাদের পূর্বপুরুষ যেভাবে আউলিয়ায়ে কেরাম থেকে প্রাপ্ত হয়ে ইবাদত শিখেছেন সেইভাবেই আমরা কেয়ামত পর্যন্ত ইবাদত করে যাব। সুতরাং শবে বরাতের রাত আপনি কিভাবে ইবাদত করবেন? মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত আপনি যত পারেন নফল নামাজ পড়বেন, কোনো ধরাবাঁধা নাই। অমুক সূরা দিয়ে এতবার, অমুক সূরা এতবার, এইগুলা নয়। যে কোনো নফল ইবাদতের নফল নামাজের সময় যেভাবে আপনি আলহামদুর সূরার সাথে যে কোনো একটি সূরা মিলিয়ে নামাজ পড়েন সেভাবে পড়েন। পারলে 2 রাকাত পড়েন, না হয় 12 রাকাত পড়েন, না হয় 100 রাকাত পড়েন, it's up to you. আপনি পারলে করেন, না পারলে নাই। কিছুক্ষণ বসে আল্লাহর জিকির করেন, আল্লাহর 99টা নাম অন্তত একবার উচ্চারণ করেন। একবার বসে অন্তত 1000 বার দুরুদ পাঠ করেন। কোন দুরুদ পড়বেন? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হইল দুরুদ। এটা 1000 বার পড়েন, 100 বার পড়েন, 500 বার পড়েন বা একবারই পড়েন। ইস্তেগফার করেন কমপক্ষে 200-300 বার বা 1000 বার। এরকম কিছু করেন আল্লাহর কাছে। তাহাজ্জুদের সময় doa চান, তাহাজ্জুদ গুজার হন। পারলে সেহরি খাইয়া পরের দিন রোজা রাখেন, না পারলে সমস্যা নাই। এইটাকে এত কঠোরভাবে নেওয়ার দরকারটা কি? এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার মানেটা কি? বিভ্রান্ত হইয়েন না, ইবাদত করবেন, কারণ এটা ইবাদত করা জরুরি। আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছেন। সুতরাং আপনি ইবাদত করলে আপনার আমলে প্লাস হবে, আর আপনি যদি না করেন তাহলে জিরো হয়ে বসে থাকবে। এখন আপনি কি করবেন সেটি আপনার ব্যাপার। এবং শবে বরাত এমন একটা ইবাদত যেটি অলি আল্লাহদের মাধ্যমে আমাদের কাছে এসেছে। অতএব আমরা অলি আল্লাহদের দেওয়া ইবাদত করব আল্লাহ এবং তার রাসূলের নিয়ম অনুযায়ী। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এবং laitatun nisf min shaban, শবে বরাতে অর্থাৎ শাবানের 14 তারিখের রাতে ইবাদত বন্দেগি করে নিজের জন্য doa করবেন, পরিবারের জন্য doa করবেন, দেশের জন্য doa করবেন, আমার জন্য খাস করে doa করবেন। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, আমাকে হয়তো আপনাদের দোয়ার মাধ্যমে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।